ছোট থেকেই আমরা শুনে এসেছি যে যখন কোনো ভালো কাজে যেতে হবে, শুভ কাজে যেতে হবে, বাড়ির বড়দের প্রণাম করে যেতে হবে। আর এটা আমরা কিন্তু করেও এসেছি ছোট থেকে। যেমন আমরা যখন পরীক্ষা দিতে যেতাম, বিশেষ করে পরীক্ষার দিনে, রেজাল্টের দিনে বা ভালো কোনো কাজে যখন যেতাম, আমরা কিন্তু আমাদের বাড়ির গুরুজনদের প্রণাম করে যেতাম। এবং শুধু বাড়ির মানুষজন নয়, কিন্তু আশেপাশে পাড়ার লোকজনও যদি আমাদের বাড়িতে আসতো, আমরা তাদেরকেও কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করে যেতাম। কিন্তু এখন মানে বর্তমানে কিন্তু পায়ে হাত দেওয়ার প্রচলনটা এক্কেবারে কমে গেছে, এক্কেবারে। কিছু কিছু বাড়ির গার্জিয়ান মানে কিছু কিছু বাড়ির বাবা মাই চায় না যে তাদের ছেলে মেয়ে মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করুক। কারণ পায়ে হাত দিয়ে প্রণাম করলে পায়ে যে নোংরাটা থাকে, প্রত্যেকটা মানুষই রাস্তাঘাটে চলার সময় তো পায়ে একটু নোংরা হয়, একটু ধুলো ধুলো থাকে, সেই ধুলোটা যেহেতু তার হাতে লেগে যায়, সেখান থেকে কিছু সমস্যা তার হতে পারে। সেই কারণে পায়ে হাত দিয়ে প্রণাম না করাটাই পছন্দ করে অনেকে। কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করে যদি ধুলোটা সত্যি হাতে লাগেও, তাহলে কিছু খাবার সময় হাতটা একটু ধুয়ে নিলেই তো হয়। কারণ গুরুজনদের আশীর্বাদ কিন্তু সত্যি আমাদের প্রয়োজন আছে। ভগবানের কাছে তো আমরা প্রার্থনা করি সব কিছু, কিন্তু বড়দের কাছ থেকেও যে আমরা আশীর্বাদ চাইবো, পাবো, সেটা তো আমরা আশা করি। আর আশীর্বাদ পায়ে হাত দিয়ে প্রণাম না করলে তো আর কেউ আশীর্বাদ করবে না। যে আমরা দূর থেকে টাটা হাই হ্যালো বললে কেউ কিন্তু আশীর্বাদ করে না। যখন আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি তখনই আশীর্বাদটা পাই। সুতরাং আশীর্বাদ পেতে হলে আমাদের পায়ে হাত দিয়ে কিন্তু প্রণাম করতেই হবে। তবে এখন আবার অনেকে অনেক স্টাইলেও কিন্তু বেশ প্রণাম করে পায়ে হাত দিয়ে, যেমন মাথাটি একটু নিচু করে নিচু করে জাস্ট হাতটা একটু সামনের দিকে বাড়িয়ে দিলে ওটাই প্রণাম হয়ে গেল, বা হাঁটুটাকে তার একটা হাঁটু ছুলো, সেটা প্রণাম হয়ে গেল। তো এরকম বিভিন্ন ভঙ্গিতে মানে একটু বিদেশি স্টাইলে এখন আবার একটু আশীর্বাদ নেওয়ার ভঙ্গিমাটা হয়েছে আর কি। স্টাইলটা একটু অন্যরকম হয়েছে। মানে আমাদের বাঙালিদের যে স্টাইলটা ছিল যে পায়ে হাত দিয়ে প্রণাম, সেটা এখন অনেকটাই যেন মানে বিলুপ্ত হওয়ার মুখে। অনেকেই এটা পছন্দ করে না, অনেকে আবার প্রণাম নেয় না, এটাও আছে। তবে সে যাই হোক, আমরা সাধারণ ঘরের মানুষ, আমরা সাধারণ ঘরের ছেলে মেয়ে, আমরা আমাদের ছেলে মেয়েদের এটাই শেখাবো যে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত। আর বড় হাত দিয়ে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করলে তাদের থেকে আশীর্বাদ নিয়ে গেলে সবসময় কিন্তু ভালোই হবে, সেটা কখনো খারাপ হবে না। কারণ আমাদের মাথার ওপরে বড় বড়দের আশীর্বাদটা খুব প্রয়োজন, খুব জরুরি। তাই আমি এটা পছন্দ করি, সেই জন্য আমি বললাম। জানি না কে পছন্দ করে কে পছন্দ করে না, ওই যে বললাম অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় পায়ে হাত দিয়ে প্রণাম করলে সেই ব্যক্তি, তাকে সম্মানও করা হয়। এখানে শুধু আশীর্বাদ পাওয়ার জন্য বললেও ভুল হবে, এখানে তাকে সম্মানও করা হচ্ছে তাকে প্রণাম করে। তো এইটুকু তো আমরা করতেই পারি বাড়ির গুরুজনদের প্রতি বা আশেপাশের গুরুজনদের প্রতি, যে কোনো জায়গায় তাদেরকে আমরা এইভাবে সম্মানটাও দিতে পারি। তা এটা কিন্তু খুব ভালো একটা দিক, আমার তো মনে হয় সত্যি এটা খুব ভালো দিক। এটা যেন এটা যদি থাকে আমার মনে হয় এটা ভালোই হবে। কারণ ছেলেমেয়েরা বড়দের থেকে আশীর্বাদ নেবে, তাদের সম্মান করবে, এটাই কিন্তু ঠিক। এটা খারাপ কিচ্ছু নয়। পায়ে হাত দিয়ে প্রণাম করলে এখানে নোংরার কিছু ব্যাপার নয়, হাতটা ধুয়ে নিলেই তার হাতটা পরিষ্কার হয়ে গেল, এটাই ভাবতে হবে। আর বড়দের প্রণাম করে সারাটা জীবন চলতে পারলেই, তাদের সম্মান করতে পারলেই মনে হয় ছোটদের সব দিক থেকে ভালো হয়।